প্রথম লাইক আমার, হ্যাঁ, thank you. অনেকেই তো জয়েন্ট হলে দেখলাম। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড নেই।
তোর এত
হ্যাঁ হ্যাঁ, কথা শোনা যাচ্ছিল না। রাধে রাধে, রাধে রাধে। সরি গো, একটুখানি ডিস্টার্ব হচ্ছিল। এখন শোনা যাচ্ছে তো?
আমি বুঝি না তাই? কি জানি বাবা। Hi, hello hello hello. ভালো আছো? হুম, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? আমার বাড়ি কলকাতায়, তোমার? বর্ধমান বলছিলাম। চাঁদ যদি রয় আকাশের গায়ে, তবে তো চাঁদনি আছে মোর হৃদয়ের মেকে। যদি ভাসে আকাশের গায়ে, তবে তো বর্ষা আছে মোর ঘরে। ঢুল ঢুলু চোখে রয় মোর বুকে, কেমন আছো Mili? বা বা, এটা কি তুমি লিখলে না কোথাও থেকে ক্যাপশনটা নিলে? খুব সুন্দর। ম্যাডাম প্রেজেন্ট হতে পারি স্কুলে? অবশ্যই আমাকে সাপোর্ট করো, অবশ্যই, কেন করবো না? আমাকে একটা কমেন্ট করে রাখো, ওই কমেন্টে দ্বারা তোমার কাছে যাতে যেতে পারি। তোমাদের একটা কথা বলার ছিল, বাট এখন খুবই কমজন আছে, তাও তোমাদেরকে কথা বলে রাখি। মানে আমি থিয়েটার করি, আমাদের নেক্সট শো আছে 27 তারিখ দমদমে। তোমরা যারা যারা দেখতে চাও, অনেকে দেখতে চায় বলে, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই তাদেরকে আমি টিকিট প্রোভাইড করবো। Roll number 2।
কেউ নেই কেন গো? কালকে লাইভে আসিনি বলে? শরীরটা খারাপ ছিল গো। আজকের কি পড়া আছে ম্যাডাম? পড়া কিসের? Mili, আমি বাংলাদেশ থেকে মাঝে মাঝে তোমার লাইভে আসি। কিশোর কণ্ঠ নামে একটা পত্রিকা, আমি ফিচার্স লিখি। খুব ভালো তো, ফিচার লেখো। তোমার এত চিন্তা কিসের? আমি বিয়ে করি না, আমার মা বাবা আছে চিন্তা করার জন্য, তোমাকে চিন্তা করতে হবে না, বুঝলে? আরে এই ক্যাপশনটা আমার ফিচারে লেখা একটা অংশ, এই জন্য খুব ভালো লাগলো, কারণ একটু ছন্দে মিলানো আছে। আজকে লাইভটা না আর বাড়াবো না, কারণ লাইভে কেউ নেই। হরে কৃষ্ণ বলো, আপনার মুখে বলো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আচ্ছা লাইভটা বাড়াবো না, লাইভে কেউ নেই। আমারই আসতে দেরি হয়ে গেছে, কিছু করতে পারিনি, লেট হয়ে গেছে।
চলো বাদ দাও, আজকের এইটুকুই থাকুক, আমারই লেট হয়ে গেছে, কেউ নেই, অনেকে আসার চেষ্টা করেছিল, অনেক রাত হয়ে গেছে আমারই নিজের। চলো টাটা।